হরে কৃষ্ণ। আজকে টপিক হচ্ছে প্রেম বা ভালোবাসা। ধরুন কোনো একটা স্বামী স্ত্রীর একটা ছোট বাচ্চা হয়েছে, দেখবেন সে বাচ্চাটাকে এত ভালোবাসে, এত ভালোবাসে যে নিজেকেও ভালোবাসতে ভুলে যাচ্ছে সে। কদিন আগেই কিন্তু তার মধ্যে প্রচুর ভালোবাসা ছিল। অর্থাৎ একটা মানুষের মধ্যে 100% ভালোবাসা থাকে। একটা পুরুষের কাছে 100% ভালোবাসা আছে, একটা স্ত্রীর কাছেও 100% ভালোবাসা আছে, বা একটা মহিলার কাছেও 100% ভালোবাসা আছে। যখনই যে সন্তান হয়, সন্তানটা তো ভালোবাসার কারণেই হয়েছে, প্রেমের জন্য হয়েছে। দুজনের কাছ থেকেই 75% 75% চলে যাচ্ছে, গিয়ে তাকে এই ভালোবাসাটা দিয়েছে এবং নিজেদের মধ্যে শুধু 25% থেকে যায়। এই 25%-এর মধ্যে বাবা মার জন্য থেকে যায় মাত্র 10% আর 15% নিজেদের মধ্যে ভালোবাসার জন্য, কিন্তু টোটাল এটা 100%। এই বাচ্চাটা যখন ধীরে ধীরে বড় হবে, সেই বাচ্চাটা থেকে একটু ভালোবাসা কমে যাবে, 75 থেকে 50-50 হয়ে যাবে। এবং বাচ্চাটা যখন বড় হচ্ছে, সে তার বাবা মাকে 100% ভালোবাসে, কেননা ওর তো আর কেউ নেই, ও বাবা মাকেই 100% ভালোবাসে। যখন সেই বাচ্চাটা বড় হলো, প্রেমে পড়ে গেল কারো বা বিয়ে করে নিল, সে কিন্তু 75% সেই প্রেমিককে দিয়ে দিল এবং প্রেমিকাও তাকে দিল, আর 25% গেছে তাদের পরিবারের জন্য, বাবা মা, আত্মীয় স্বজন এই সমস্ত মিলে। এইভাবেই ভালোবাসাটা রূপান্তর হয়, মানে একটু ডিভাইড হয়ে যায়।